আপনি কি জানেন শীতকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? কত ঘন্টার কম ঘুমালে মানুষ তাড়াতাড়ি মারা যায়? রাতের বেলা রসুন খেলে কি হয়? কত বছর বয়সের মধ্যে বিয়ে করলে আয়ু বাড়ে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? আইসল্যান্ড, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশে। তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠান্ডা লাগে না, অ্যালার্জি কমে, কিডনিতে পাথর হয় না। সঠিক উত্তরটি হবে সবকটি। আপনি কি জানেন কোন পাখি তার নিচের দম কুড়ি মিনিট বন্ধ করে রাখতে পারে? টিয়া পাখি, পেঁচা, পেঙ্গুইন নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন পাখি। পেঙ্গুইন পাখি তার নিচের দম কুড়ি মিনিট পর্যন্ত বন্ধ করে রাখতে পারে। আপনি কি জানেন অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? লিভারের রোগ, হৃদরোগ, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। রাতের বেলা রসুন খেলে কি হয়? কোলেস্টেরল কমে, জ্বর সর্দি দূর হয়, হাড় মজবুত হয় নাকি কোনোটিই না? সঠিক উত্তরটি হবে কোলেস্টেরল কমে, জ্বর সর্দি দূর হয় এবং হাড় মজবুত হয়। আয়ুর্বেদ তত্ত্ব অনুসারে রাতে ঘুমানোর আগে রসুন খেলে কোলেস্টেরল কমাতে আমাদেরকে সাহায্য করে। এছাড়া ঠান্ডা জ্বর থেকে মুক্তি পেতেও সাহায্য করে, এমনকি হাড় মজবুত করতে বিশেষ ভূমিকা পালন করে। ডাবের জল খেলে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কিডনি পরিষ্কার রাখে নাকি মস্তিষ্ক ঠান্ডা রাখে? সঠিক উত্তরটি হবে সবকটি। কত ঘন্টার কম ঘুমালে মানুষ তাড়াতাড়ি মারা যায়? পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তরটি হবে ছয় ঘন্টা। একটি মানুষ যদি ছয় ঘন্টার কম ঘুমায় তাহলে কিন্তু সেই মানুষটি তাড়াতাড়ি মারা যায়। ভারতের কোন সিনেমা প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল? বাহুবলী, লাগান, বর্ডার নাকি রাজা হরিশ্চন্দ্র?
লাগান সিনেমাটি প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন দেশের জাতীয় ফল কাঁঠাল? নেপাল, ভুটান, বাংলাদেশ নাকি মালয়েশিয়া? উত্তরটা কিন্তু সহজ ছিল, এখানে সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। পৃথিবীর সবথেকে বড় সংবিধান রয়েছে কোন দেশে? রাশিয়া, চীন, আমেরিকা নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। হাঁচির উৎপত্তি আমাদের শরীরের কোন অঙ্গে হয়? ব্রেন, ফুসফুস, হার্ট নাকি কোনোটিই না? সঠিক উত্তরটি হবে ফুসফুস। আমাদের হাসির উৎপত্তি হয় কিন্তু ফুসফুস থেকে। আপনি কি জানেন কফি প্রেমীদের দেশ বলা হয় কোন দেশকে? জার্মানি, জাপান, ব্রাজিল নাকি পর্তুগাল দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? স্ট্রবেরি, ড্রাগন, লেবু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে লেবু। লেবু জাতীয় ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনার ব্যবহার হয়? ব্রাজিল, ফ্রান্স, আর্জেন্টিনা নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশ। কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে মজবুত হয়? শিম্পাঞ্জি, বাঘ, সিংহ নাকি হাতি? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে কিন্তু বাঘ। বাঘের হাড় সবথেকে মজবুত হয়। পৃথিবীর সবথেকে বড় হীরের খনি কোন দেশে আছে? জাপান, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি রাশিয়া দেশ? পৃথিবীর সবথেকে বড় হীরের খনি আছে দক্ষিণ আফ্রিকা দেশে। কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? আম, তরমুজ, আঙুর নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। তরমুজের মধ্যে সবথেকে বেশি জল থাকে। আপনি কি জানেন কত বছর বয়সের মধ্যে বিয়ে করলে আয়ু বাড়ে? কুড়ি থেকে বাইশ বছর, তেইশ থেকে পঁচিশ বছর, ছাব্বিশ থেকে সাতাশ বছর নাকি আঠাশ থেকে তিরিশ বছর?
সঠিক উত্তরটি হবে আঠাশ থেকে তিরিশ বছর। আমেরিকার একটি তথ্য অনুযায়ী ছেলেরা যদি আঠাশ থেকে তিরিশ বছরের মধ্যে বিয়ে করে তাহলে তাদের গড়ায়ু কিছুটা হলেও বেড়ে যায়। আপনি কি বলতে পারবেন এক টন সমান কত কেজি? দশ কেজি, একশো কেজি, এক হাজার কেজি নাকি দশ হাজার কেজি? সঠিক উত্তরটি হবে এক হাজার কেজি। পৃথিবীতে কোন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে? ইংলিশ, হিন্দি, মান্ডারিন নাকি উর্দু? সঠিক উত্তরটি হবে মান্ডারিন, আর এই ভাষাটি চীন দেশের ভাষা। কোন দেশের জাতীয় ফুল পদ্ম? ভারত, ভিয়েতনাম, জার্মানি নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম দেশ। আপনি কি জানেন কি খেলে চুল পাকা বন্ধ হয়? কলা, লাল শাক, বাদাম তেল নাকি টক দই? সঠিক উত্তরটি হবে বাদাম তেল। বাদাম খেলেও কিন্তু পাকা চুলের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নিয়মিত বাদাম খাওয়ার পাশাপাশি বাদাম তেল চুলে মাখলে উপকার পাবেন। এছাড়া গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন, পটাশিয়াম থাকে, যা চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে বেশি উপকারী। শীতকালে কি খেলে হার্ট অ্যাটাক হয় না? বেরি, কলা, টক দই নাকি গাজর? সঠিক উত্তরটি হবে বেরি ফল। স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ও ব্লুবেরির মতো ফলে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের খনি। তাই শরীরকে সুস্থ রাখার কাজে এইসব ফলের জুড়ি মেলা ভার। আর সবথেকে বড় কথা হলো, এই ধরনের ফলে অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পর্যাপ্ত পরিমাণে উপস্থিত থাকে, যা কিনা হার্টের প্রদাহজনিত সমস্যাকে প্রশমিত করে। ফলে হার্ট অ্যাটাকের খপ্পরে পড়ার আশঙ্কা বহুগুণে কমে যায়। আপনি কি জানেন কোন প্রাণী লাফাতে পারে না? উট, ঘোড়া, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।